বিকেল বা সন্ধ্যায় চায়ের সাথে একটি স্ন্যাক্স জাতীয় খাবার না খেলে আসলে ভালোই লাগে না। বাচ্চারাও দেখা যায় যে তারা পড়তেও বসতে চায় না নাস্তা ছাড়া। তো এই চিন্তা ভাবনা ধারা থেকেই আসলে বিভিন্ন ধরনের স্ন্যাক্স জাতীয় খাবার তৈরি করা হয়। Welcome back to Afrins কুকিংয়ে আজকে থাকছে নুডলস দিয়ে তৈরি মুচমুচে রোল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, আর এখানে ময়দা দিয়েও তৈরি করা যায়। তো আমি এখানে সাদা আটাটাই ব্যবহার করেছি। আর স্বাদ মতো কিছু লবণ নিয়েছি, আর 1 চা চামচ বা 1.5 চা চামচের মতো এখানে চিনি আমি দিয়েছি। তারপর একটু তেলটা আমি বেশি করে দিচ্ছি, কারণ তেলটা একটু বেশি করে দিয়ে মাখালে এটার ময়ানটা করলে দেখা যায় খাস্তা বা মুচমুচেটা একটু বেশি হয়। তো আমি এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো তেল এখানে দিয়েছি। তারপর সব কিছুকে ভালো করে আস্তে আস্তে করে আমি আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আটাগুলো হাত দিয়ে মুঠো করে ধরলে যদি দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে হবে যে তেলগুলো আটার সাথে ভালো করে মিশেছে। তো এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি এটাকে একটা ময়ান করে নেব। সফট একটা ডো বা ময়ান তৈরি করে নিচ্ছি। তো উপরে আমি একটু অল্প সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে মাখিয়ে তারপর আমি এটা প্রায় 15 মিনিট, 10 থেকে 15 মিনিট আমি এটা রেস্টে রেখে দিয়েছি। তো এই ফাঁকে আমি একটা সবজি বা পুর তৈরি করে নিচ্ছি নুডলসের। আর নুডলস এখানে এই জন্য আমি পাতাকপি কুচি নিয়েছি, আর প্রায় 1.5 কাপের মতো, আর একটি গাজর কুচি নিয়েছি, আর আধা কাপ পরিমাণের হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, আর এখানে 4টি পেঁয়াজ কুচি নিয়েছি, আর 4টি মরিচ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, আর একটি রসুন কুচি নিয়েছি। আর নুডলসের জন্য আমি একটি ম্যাগি নুডলসকে শুধু সিদ্ধ করে নিয়েছিলাম, আর এটার পানি ঝরিয়ে রেখেছি, ওটার মধ্যে কোনো মশলা আমি দিইনি। তো এখন আমি একটি কড়াইতে পেঁয়াজ আর রসুন কুচিগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর সেই মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তা 1 চা চামচের মতো আদা বাটা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এরপর আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর সেই গাজর কুচিগুলো এখন দিয়ে দিলাম, আর পাতাকপি কুচিগুলো এখন দিয়ে দিয়েছি। তো এগুলো সবগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতো কিছু লবণও এখানে দিয়ে দিলাম। তো ভালো করে একটু নেড়ে চেড়ে এগুলি সিদ্ধ হওয়ার জন্য আমি একটু জাল দিয়ে নিচ্ছি। তো এই ফাঁকে কিছুক্ষণ পর আমি আমার ওই যে মরিচগুলো, কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলোকে একটু ঢেকে রান্না করেছি আমি। তো সবশেষে আমি এটাতে প্রায় 1 টেবিল চামচের পরিমাণের মতো সয়া সস আমি দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এখানে প্রায় 2 থেকে বা 3 চামচ, 2 বা 3 চামচের মতো কর্নফ্লাওয়ারকে আমি প্রায় ১ টেবিল চামচ পানিতে গুলিয়ে নিয়েছি, তারপর সেটাও আমি দিয়ে দিচ্ছি। আসলে আর এইভাবে কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে আসলে পুরটা একটু ঘন আঠালো টাইপের হয়ে যাবে। তো এই তো হয়ে গেল আমার পুর তৈরি করা। এখন আমি রোল তৈরি করার জন্য সেই ময়ান থেকে আমি দুটা ভাগ করেছি। একটা ভাগকে আমি আসলে হাত দিয়ে লম্বা করে নিয়েছি, সেখানে আমি ছুরি দিয়ে কেটে কেটে কতগুলো লেচি আকারে তৈরি করে নিয়েছি। তো এখানে রুটি আকারে লেচিটা আমি এক একটা লেচিকে বেলিয়ে নিচ্ছি। তো এটা একদম যে গোল হতে হবে এমন কোনো কথা নয়, তারপরও আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি। তবে গোল হবে, আমি আসলে খুব তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম, তো সন্ধ্যার দিকে আসলে রান্নাটা করছিলাম তখন, এই জন্য আর ঘরের পরিবারের সদস্যরাও খাবে ওয়েট করছিল, তাই আমি একটু তাড়াহুড়োর মধ্যেই করেছিলাম কাজটা। তো যাই হোক, এখন রোলগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখেন আমার 2 কাপ ময়দায় বা আটায় দেখেন কতগুলো রোল তৈরি হয়েছে। আর রোলগুলো ফ্রোজেন করতে চাইলে এভাবে ট্রেতে রেখে ফ্রিজে 7-8 ঘন্টা আপনারা রেখে দেবেন। তারপর নামিয়ে পলিব্যাগ অথবা এয়ারটাইট বক্সে রেখে দেবেন। আর যখন খুশি বা অতিথি আপ্যায়নে বা যখন বাচ্চাদের টিফিনে আপনারা ভেজে এভাবেই আপনার রোলগুলো ভেজে দিতে পারেন। তো এখন আমি কতগুলো রোল ভেজে দেখাচ্ছি আপনাদেরকে এবং বিকেলের নাস্তার জন্য তৈরি করছিলাম। আচ্ছা যাই হোক, এখন রোলগুলো ঠিক ডুবো তেলে ভাজলে ভালো হয়। তো আমি ঘরের জন্য যখন ভাজি তখন আমি তেলটা কিছুটা কমিয়েই ভেজে নিয়ে থাকি। তো এভাবেই আপনারা এপাশ ওপাশ উল্টিয়ে তারপর রোলটাকে ভেজে নেবেন।
আর
চুলার আঁচটাকে মাঝারি আঁচেই রাখবেন যাতে রোলের ভিতর আর বাহিরে সমানভাবে ক্রিস্পি হয়। তো এভাবেই আমি আরও কতগুলো রোল ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে না টেনে পুরোটা ভিডিও দেখবেন প্লিজ, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং পেজটিকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। তো আজকে এই মজাদার এই রোলটা দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, আমি একটা ভেঙে দেখিয়েছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।